এখান থেকে আপনাদের কিছু গাড়ির সন্ধান দেব। তো দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দর্শক আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি মূলত গাড়ি মালিকদের সাথে কথা বলে গাড়ির ভিডিও দিয়ে থাকি। এইখানে সরাসরি গাড়ি মালিকদের সাথে কথা বলে আপনারা গাড়ি কিনতে পারবেন, প্রতারিত হওয়ার মতো কোনো সুযোগ নাই। তো যাই হোক, আর কথা বাড়াবো না, এখনই চলে যাব গাড়ির মূল ভিডিওতে। Okay, thank you.
দর্শক মণ্ডলী, আবার আপনাদের সামনে একটি গাড়ির ভিডিও নিয়ে হাজির হলাম। আপনার যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি বিক্রি হবে। এটি রানিং গাড়ি, যেরকম দেখতেছেন ঠিক এরকমই আছে। ঠিক আছে, গাড়িটা নতুন রং করা হয়েছে, রূপালী সুপার সার্ভিস। তো এই গাড়িটা নিতে হলে আপনাকে সরাসরি গাড়ির মালিকের নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে দামাদামি করে গাড়িটি নিতে পারবেন। দেখেন ভিতরে খুবই চমৎকার, অসাধারণ, দেখছেন? তো এরকম নিত্য নতুন গাড়ির ভিডিও পেতে চাইলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন গাড়ির মালিকের নাম্বার দিয়ে দেব, আপনারা মালিকের সাথে কথা বলে গাড়িটা নিতে পারবেন। ঠিক আছে, গাড়িটার নাম্বার ঢাকা মেট্রো ব বারো একচল্লিশ সতেরো, মালিকের number zero one six double eight nine double zero six three six. এই নাম্বারে ফোন দিয়ে গাড়িটার দামটা জেনে নেবেন। ঠিক আছে, তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।